আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় যখন মুয়াজ্জিন সুমধুর কণ্ঠে আজান দেয় তখন আমাদের আশেপাশের কুকুরগুলো আকাশের দিকে মুখ করে ডেকে ওঠে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কুকুরগুলো এ সময়ে এমন করে ডাকে কেন? কুকুরদের কিছু আচরণ বহুযুগ ধরে মানুষের মনে কৌতূহল ও নানা প্রশ্নের জন্ম দিয়েছে। আবার মাঝে মাঝে দেখা যায় রাতের বেলা আকাশের দিকে মুখ করে কুকুরগুলো ডাকছে বা কান্নার মতো আওয়াজ করছে। চলুন এর কারণগুলো আমরা Hadith এর আলোকে জেনে নেই। প্রিয় দর্শক, রাতের বেলা কুকুর ঘেউ ঘেউ করে এ বিষয়ে Hadith এ এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা রাত্রিবেলা কুকুরের ঘেউ ঘেউ শব্দ ও গাধার ডাক শুনবে তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ তারা এমন কিছু দেখে যা তোমরা দেখতে পাও না। সহিহ মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন রাত নামে বা সন্ধ্যা আসে তখন তোমরা তোমাদের সন্তানদের বাইরে যেতে দিও না, কারণ সে সময় শয়তানরা ছড়িয়ে পড়ে। কিছু সময় পর যখন রাত অতিক্রম করবে তখন তাদের বাইরে যেতে দিও। দরজা বন্ধ করো এবং আল্লাহর নাম নাও, কারণ আল্লাহর নাম উচ্চারণ করে বন্ধ করা দরজা শয়তান খুলতে পারে না। পাত্র ঢেকে রাখো, পানি ঢেকে রাখো এবং বাতি নিভিয়ে দাও। সহিহ বুখারী। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা Hadith দ্বারা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুকুর যা দেখতে পায় মানুষ তা দেখতে পায় না, কুকুর শয়তানকে দেখতে পায়। এজন্যই আরো বলেছেন, অবশ্যই রাতের বেলা তোমাদের দরজাসমূহ বিসমিল্লাহ বলে বন্ধ করে দাও। কুকুর তখনই ডাকে যখন সে শয়তানকে দেখতে পায়। বা এমনও হতে পারে কোনো ব্যক্তির কবরের আযাব হতে থাকলে তা কুকুর শুনতে পায়। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বোবা জীবজন্তু ও পশু পাখি কবরের আযাব শুনতে পারে। তাই বন্ধুরা, আমরা যখন রাতে কুকুরের ডাক শুনব তখন আমরা পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা প্লিজ একটি লাইক করে দিন এবং এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।